দুঃখ কষ্ট ভরা মন লইয়া হাইরা বাড়ির মেহমান আপ্যায়ন করুন লাগতাছে। মানুষ যতই দুঃখে কষ্টে থাকুক না খায় তো দুনিয়ার থাকবার ফানা। দেশের একজন রত্ন হারাইয়া আমরা আর কতই বালা তাহাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই বালাই আছে। হঠাৎ আওয়া একটা ঝড় তুফানে সারা বিশ্ব কাঁপাই আলছে। আমরা দেশের লাগে এটা বহুত বড় এক অপূরণীয় ক্ষতি। কিছু মানুষ আছে সবকিছুর মধ্যে যা তার ধর্ম বিরসা। এই মানুষটিরে মানুষ বললে কোন জানা, কিন্তু এই মানুষটির লাগিয়েই দেশের মধ্যে বেশি অশান্তি হয়। এইরকম চিন্তাধারার মানুষটিরে কইতাছে আগে বালা মানুষ হইন, পরে যা তার ধর্ম বিরসাইবেন। বেহের আগে আমরা সবই মানুষ, যা তার ধর্মটা তো আমরা মানুষই বাক করছি। কালহার ভিডিওর মধ্যে যে মানুষটার লাগে আমার চোখের পানি বার হইছে, এই মানুষটা আইনের লাহান মানুষের মতো না দেখেই চোখের পানি বার হইছে। আর সারা দেশবাসীর মানুষ এই লেগেই কান্তাছে। আইনাটান কিরম লাগতাছে? জুবিনদার গান আমরা দেশবাসী আর শুনবার পাইতাম না, এই লেগে কান্তাছি। আমরার মধ্যে থেকে আমরা রত্ন হারাইয়া গেছে, আমরা দেশের গর্ব। কোটি কোটি টেহার মালিক হইয়াও যে মানুষটা জাত ধর্ম ভেদাভেদ করছে না, গরিব ধনী পার্থক্য করছে না, সেই মানুষটার লাগে চোখের পানি বার হইতো না। এরম মানুষ কোনো সময় মরতারে না, এরম মানুষ সব সময় কোটি কোটি মানুষের অন্তর অমর হইয়াই থাহে। আর আরেকটা কথা কি জানেন, আমরা কোনো সময় জাত আর ধর্ম দেখি না, মানুষের দুঃখ দেখলে আমরা চোখে দেয় অন্য মতনই পানি আই। যে কোনো দেশের মানুষ থাক, মানুষ হিসাবে তার কষ্ট দুঃখ দেখলে আমরা চোখে দা পানি আইবই। আজকে আইনে মানুষ হিসাবে আইনের যদি কোনো কষ্ট দুঃখ আইনের দেখি আমার চোখে দা পানি আইব, এটা আমি মানুষ হিসাবে কইতাছি। আমি কোনো ধর্মের পক্ষ লইয়া কইতাছি না, মানুষ হিসাবে সবাই আমারটা এক সমানে। সব সময় মানুষ লাভের লাগিয়া কান্দে না, কোনো সময় লোকসান হইলেও খুশি থাকুন লাগে। কইলেন যেন রতন টাটা মইরা গেছে, রতন টাটার লাগিয়া যদি কান্তাইন তো মনে বুঝতাম। রতন টাটাও সারা বিশ্বের লাগে একজন বালা মানুষ আছিল, আর জুবিন গার্গ বালা একজন মানুষ। পার্থক্য কি জানেন, বালা মনের মানুষটি কোনো সময়ও আরেকজনের লগে কম্পিটিশন করে বালা সাজে না। এরম মানুষটি দেখাই না কোনো কিছু বালাও ফানা, আর দেখাই না কোনো কাম করেও না, যিনি করে অন্তর থেকেই করে। আর সাঙ্গাস্তা বুঝাইতে ব্যবস্থা, যার যেরম সাঙ্গাস্তা হে সেই মতেই মানুষের লাগিয়া করতারে। আইনের কথা হইনা এরা খারাপ লাগাতে আসি উঠছে বেশি, কি লেগে জানেন, কোনো বস্তু আইনেরা বিচার না কইরা যাচাই না কইরা আগেই কমেন্ট কইরা লাই। যার ভিডিও দেখবেন আগে তার বিষয়ে বালা কইরা বুঝা লইবেন, তার কাহিনী আগে হইনা লইবেন, বাদে গিয়া হেরা কমেন্ট করবেন। না জানিনা না বুঝা হাসকা মাইরা হুরুত করে একটা কমেন্ট কইরা দিলাম। কোনো বিষয় না বুঝা হেরা কমেন্ট করলে আরো 100 মানুষে আঙ্গুল তোলার সুযোগ পা নিজের উপরে। ভুল শুদ্ধ বালা খারাপের পার্থক্যটা আজকাল দুনিয়ার সবই বুঝে, কেউই মানে কেউই মানে না, এটাই কথা। আজকাল মানুষে জ্ঞান দেওয়াটা একদম পছন্দ করে না। আজকা ভিডিও সারবার কোনো মনই আসিল না। এই ভিডিওটা জুবিনদা মরার একদিন আগে এডিট করে থুয়ে দিছিলাম। এই একটা কমেন্টের রিপ্লাই দিবার লাগে আর ভিডিওটা সারা। এই কমেন্টের রিপ্লাইটা আমি লিখেও দিবার পাইতাম, হয়তো আমি এরম বা সাজায় লেখবার পাইলাম না হইলে, আর এবার সাজায় কইবারও পাইলাম না হইলে। এই যে মেহমানটি দেখতাছুন, তারা 2 দিন আগে আইছিল আমারে দেখবার লাগিয়া। তারার একটা পেজও আছে, পেজের নামটা কয়ে গেছিল, আমি ভুলে গেছি। তারা দুইজনের মুখ দেখে যদি চিনবার পাইন তে তারার পেজও গিয়া হেরা ফলো করুন যেন, তারারে সাপোর্ট করুন যেন। আমরা সবাই একজনে আরেকজনকে সাপোর্ট করে তো দুনিয়া তাকায় জান লাগবো। বেহের মনে হয় এখন একটা প্রশ্ন থাকবো, আইনা না বলে মন খারাপ, আইনা না বলে খুব টেনশন আছেন, তো হইলে আইনা কাম কাজ কিবা করতাছুন, খাওয়া দাওয়া কিবা করতাছুন। নিজে মরার আগ পর্যন্ত জীবনের মধ্যে যত বড়ই ঝড় তুফান আয়ুক, আমরা কোনো বেটে নেই সংসারের হাল তো আর ছাড়তারি না। এই বিপদ আপদের ভিতরে দেখাইতাছি, ঘুরতাছি, চলতাছি, সংসারের কাম কাজও করতাছি আর চিন্তাও করতাছি। তো আজকের ভিডিওটা এনে শেষ করি, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।